ভোট গণনা শুরু হওয়ার আগে থেকেই বাঁকুড়ার মিষ্টির দোকানে প্রস্তুত রাজনৈতিক দলগুলোর প্রতীক চিহ্ন আঁকা মিষ্টি রয়েছে। মূলত বড় দল তিনটি, তৃণমূল কংগ্রেস, বিজেপি এবং সিপিআইএম। জোড়া ফুল, পদ্ম ফুল এবং কাস্তে হাতুড়ি তারা। যে কোনো উৎসব অনুষ্ঠান, সামাজিক অনুষ্ঠান, সব ক্ষেত্রেই মিষ্টি মুখে প্রচলন আছে সুদীর্ঘ দিন ধরে। তাই মিষ্টান্ন ব্যবসায়ীরা সব সময় নিত্য নতুন মিষ্টি তৈরির অভিনব চিন্তায় মত্ত থাকেন। কিভাবে তাদের খদ্দেরদের আকৃষ্ট করবে তাদের উদ্ভাবনী শক্তি দিয়ে। বাঁকুড়া শহর লাগোয়া জুনবেদিয়া এলাকায় অবস্থিত এই মিষ্টির দোকানের মালিক বুদ্ধদেব বরাট জানালেন, বিশেষত আমরা সমসাময়িক বিষয়ক ভিত্তিক নিত্য নতুন মিষ্টান্ন বানিয়ে থাকি, যেমন বিজয়া দশমীর মিষ্টি, ভাইফোঁটার মিষ্টি, অক্ষয় তৃতীয়ার মিষ্টি। ঠিক তেমনই বিয়ে বাড়ির তত্ত্ব সাজানোর প্রয়োজনে বিভিন্ন ধরনের মিষ্টি বানিয়ে থাকি। তেমন ভাবেই ভোট গণনার আগে মূলত তিনটি প্রধান রাজনৈতিক দলের প্রতীক মিষ্টির ওপর একে আমরা সাজিয়ে রেখেছি। অপেক্ষায় ভোটের গতি প্রকৃতি যেদিকে যাবে, আশা করা যায় সেই রাজনৈতিক দলের নেতা কর্মী সমর্থকেরা সেই ধরনের মিষ্টি খেতেই পছন্দ করবেন। তাই আমরা প্রস্তুত, অর্ডার এলেই সেই রাজনৈতিক দলের প্রতীক চিহ্ন আঁকা মিষ্টি বানিয়ে সরবরাহ করব। দোকানে মিষ্টি কিনতে আসা সাধারণ মানুষ এসব রাজনৈতিক দলের প্রতীকী আঁকা মিষ্টি দেখে কৌতূহলী হয়েছেন। কেউ কেউ ছবি তুলে নিয়ে যাচ্ছেন সামাজিক মাধ্যমে পোস্ট করার জন্য। কিন্তু ভোটের ফল কোন দিকে যাবে, অর্থাৎ কোন মিষ্টি বেশিরভাগ মানুষের মুখে উঠবে, তা এখন ইভিএম মেশিনের বন্দি।
এটা বানানো হয়েছে ভোটের রেজাল্টের আগের দিন, যে যার আর কি চিহ্ন সেটা বানানো হয়েছে। এটা আমাদের যে যতটা চাইবে, আমার মিষ্টি অনেক স্টক আছে, তখনই তাকে বানিয়ে দেওয়া হবে আর কি। ভোটের জন্য স্পেশালি বানানো হয়েছে এটা।